মৌলভীবাজার তথা সিলেট বিভাগকে একত্রে বলা হয় তিনশত ষাট আউলিয়ার দেশ। কেননা সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় দ্বীন ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অনেক সফর সঙ্গী সিলেট বিভাগের অনেক জায়গায় আবাস করেছিলেন। এমনই একজন আল্লাহর ওলির ইতিহাস তুলে ধরতে এবং তিনি আধ্যাত্মিক কেরামতির বর্ণনা জানতে এবং আপনাদেরকে জানাতে চলে এসেছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায়। এটি হচ্ছে হযরত কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। তৎকালীন ইটা রাজ্যের জমিদার ছিলেন বানু নারায়ণ। বানু নারায়ণের রাজত্বকালে রাজদরবারের সামনে দিয়ে জুতা পায়ে অথবা ছাতা নিয়ে যাওয়া একরকম অন্যায় ছিল। একদিন হঠাৎ বানু নারায়ণের রাজদরবারের সামনে দিয়ে বিনদেশি কেউ পালকি সোয়ার করে যাচ্ছিলেন। এ খবর শুনে রাজা বানু নারায়ণ রেগে মেগে অঙ্গার হয়ে সৈন্যবাহিনীকে আদেশ দিলেন লোকটিকে ধরে রাজদরবারে হাজির করার জন্য। রাজার আদেশ মোতাবেক সৈন্যবাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে পালকির সামনে হাজির হলে বানু নারায়ণের সুসজ্জিত সৈন্যবাহিনী দেখে আল্লাহর ওলি হযরত কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির পালকি বহনকারী বেহারারা ভয়ে পালিয়ে যান। কিন্তু বেহারারা পালিয়ে যাবার পরও পালকি শূন্যে ভাসতে থাকে। এমন দৃশ্য দেখে বানু নারায়ণের সৈন্যবাহিনী রাজদরবারে চলে যান। এরপর আল্লাহর ওলির কেরামতির কাছে নত স্বীকার করে এক সময় বানু নারায়ণ ইসলাম ধর্ম কবুল করেন। চলুন এই এলাকার স্থানীয় মানুষের কাছ থেকে জেনে নেই হযরত কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির আরো কেরামতির ইতিহাস।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার একটি মাজারে। মাজারটির নাম হচ্ছে হযরত কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। তিনি হচ্ছেন তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী। আসলে এর অনেক ইতিহাস হিস্ট্রি রয়েছে। মূলত আমার এই বিষয়ে পুরোপুরি ধারণা না থাকার কারণে এই এলাকার পরিচিত মুখ এবং একজন লোক আছেন আমার সাথে, অবশ্যই ওনাকে দেখলে চিনতে পারবেন। ওনার মুখ থেকে কিছু অল্প শুনবো এবং বিস্তারিত পরবর্তীতে আমি আপনাদেরকে উপস্থাপন করব।
মৌলভীবাজার তথা সিলেট অঞ্চলে আরব দেশ থেকে অনেক অলি আউলিয়া এদেশে এসেছিলেন ইসলাম প্রচার করতে। তারই তারই মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত শাহ কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাই। আমরা এই মুহূর্তে উনারই মাকবারার সামনে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, উনার এই অঞ্চলে ইসলাম প্রচার এবং প্রসার নিয়ে অনেক উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, এই রাজনগর যখন ইটা রাজ্যের রাজধানী স্থাপিত হয় এবং এই রাজ্যের রাজা যখন বানুনারায়ণ ছিলেন, তখন একদিন হযরত কুতুবউদ্দিন পালকিতে চড়ে উনি যাচ্ছিলেন। তখনকার সময় এই রাজদরবারের বা রাজবাড়ির সামনে দিয়ে জুতা কিংবা হাতে ছাতা কিংবা জুতা পায়ে দিয়ে যাওয়াটা অন্যায় ছিল। সেই মুহূর্তে হযরত কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাই পালকিতে সওয়ার করছিলেন। এটা দেখে রাজা খুব রাগান্বিত হন এবং তার সৈন্যদেরকে হুকুম দান করেন যে ওনাকে ধরে আনার জন্য। তো সৈন্যরা যখন যাচ্ছিল হযরত কুতুব শাহ রহমতুল্লাহ আলাইকে ধরে আনার জন্য, এটা দেখে যে বিহারেরা ছিল ওরা বয়ে পালকি ফেলে দৌড় দিতে লাগলো। এমত অবস্থায় পালকি মাটিতে না পড়ে শূন্যে ভাসতে থাকে। এই দৃশ্য দেখে সৈন্যরা সামনের দিকে না এগিয়ে আবার রাজদরবারে চলে গেল। গিয়ে রাজা বানুনারায়ণকে এই কথাটি খুলে বলল। রাজা বানুনারায়ণ খুব নরম হলেন এবং অনুতপ্ত হয়ে এই আল্লাহর অলির কাছে ক্ষমা চেয়ে এখানেই ওনাকে সুযোগ দিলেন এবং আস্তানা গাড়ার।
এরপর হযরত কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি তৎকালীন ইটা রাজ্যে ইসলাম ধর্ম প্রচার করেন। বর্তমানে এই জায়গার নাম হচ্ছে রাজনগর উপজেলা উত্তর গড়গাঁও। হযরত কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে আরও আছে ওনার দুই ছেলে ও ওনার খাদেমদের কবর। মাজারের পাশে রয়েছে অনেক পুরাতন একটি মসজিদ এবং মহিলাদের জন্য ইবাদতখানা। হযরত কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের পূর্ব পাশে অবস্থিত বহুল উপন্যাস লোকগাথা ঘেরা ঐতিহাসিক সাগর দিঘি বা কমলা রানীর দিঘি। কমলা রানীর দিঘি নিয়ে সম্পূর্ণ ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই অবশ্যই দেখে নিতে পারেন।
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু প্রতি বছর ছয় ফাল্গুন ওয়াজ মাহফিল হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে সিলেট শহরের বা সিলেটের জেলার বিভিন্ন দর্শনার্থী ভক্ত অনুরাগীরা এখানে আসেন, ওয়াজ মাহফিলে উপস্থিত হন। এর পাশে কিন্তু রয়েছে বিশাল একটি দিঘি, আপনাদেরকে দেখতেছি। অবশ্যই এই দিঘিটি ভ্রমণ করবেন, ইতিহাস ঐতিহ্য জানবেন।
আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সুমন হাজির হব Tourist stars চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।